গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলে পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি শতস্কন্ধ রাবণ বধ। প্রভু রামচন্দ্র যখন লঙ্কায় রাবণকে বধ করে ফিরে এসে অযোধ্যার রাজা হলেন, সমস্ত মুনি সমাজ প্রভু রামচন্দ্রকে আশীর্বাদ করার জন্য উপস্থিত হলেন। রামচন্দ্রকে জিজ্ঞাসা করলেন যে তাহলে প্রভু, তাহলে কি এই ধরা সমস্ত রাক্ষস মুক্ত হয়ে গেছে? রামচন্দ্র বললেন, হ্যাঁ, আমি তো সমস্ত রাক্ষসকুলকে বধ করেই ফিরে এসেছি। সমস্ত মুনি সমাজ প্রভু রামচন্দ্রকে বলেছিলেন, প্রভু, ওহলঙ্কায় এক শতস্কন্ধ রাবণ বসবাস করেন, সে হচ্ছে আপনার পরম ভক্ত। যদি আপনি তাকে বধ করে আসতে পারেন তাহলেই এই পৃথিবী অসুর শূন্য হয়ে উঠবে। রামচন্দ্র বললেন, তাই হবে। লক্ষ্মণকে সঙ্গে নিয়ে মা সীতার সঙ্গে আলোচনা করে উনি যেতে চাইলেন ওহলঙ্কায়। মা সীতা বারে বারে বলেছিলেন, যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি যাবেন না। কিন্তু মুনিদের কথা রক্ষা করার কারণে প্রভু রামচন্দ্র লক্ষ্মণকে সঙ্গে নিয়ে অতি কষ্টে সেই ওহলঙ্কায় গিয়ে উপস্থিত হয়েছিলেন। সেই পরম ভক্ত শতস্কন্ধ রাবণ রাম নামে মগ্ন ছিলেন। উনি বারে বারে রাম এবং লক্ষ্মণকে স্বহস্তে মায়া বলে ওই লঙ্কায় এনে, অযোধ্যায় এনে পৌঁছে দিয়েছিলেন। অপরে প্রভু রামচন্দ্র কি করেছিল জানেন? এই সমস্ত সৈন্যদলকে হনুমান, জাম্বুবান, সুগ্রীব, অঙ্গদ সকলকে নিয়ে আবার উনি উপস্থিত হয়েছিলেন সেই ওহলঙ্কায়। ওহলঙ্কায় বারে বারে শতস্কন্ধ রাবণ রামচন্দ্রকে নিবেদন করলেন, প্রভু, আমি আপনার ভক্ত, আমার সঙ্গে আপনি যুদ্ধ করবেন না, আমি তো আপনার কোনো অপরাধ করিনি, আমি তো কোনো অন্যায় করিনি। কিন্তু রামচন্দ্র সেই মুনিবাক্য পালন করার জন্য শতস্কন্ধ রাবণকে বধ করার জন্য প্রয়াসী হয়ে উঠলেন। অবশেষে যুদ্ধ হলো। যুদ্ধে রাম লক্ষ্মণ দুজনেই চৈতন্য হারিয়ে পড়ে রইলেন।
এদিকে হনুমান অযোধ্যায় ফিরে এলেন। ফিরে এসে মা সীতাকে গোপন করে ভরত এবং শত্রুঘ্নকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। সীতা বললেন, হনুমান, তোমার এ যাত্রা কোনো সফল হবে না। যে কাজ প্রভু রামচন্দ্র করতে পারেননি তা কখনোই ভরত পারবে না। তুমি এক কাজ করো, আমাকে সঙ্গে নিয়ে চলো। মা সীতা হনুমানের সঙ্গে সেই অহলঙ্কায় গিয়ে উপস্থিত হয়ে এক অসীতা মূর্তি ধারণ করে ভয়ঙ্কর ভয়াল বিকট চেহারার মূর্তি ধারণ করার সাথে সাথে হনুমান অচেতন হয়ে গিয়েছিলেন। তারপরে মা সীতা স্বহস্তে চামুণ্ডা মূর্তি ধারণ করে ওই শতস্কন্ধ রাবণকে বধ করেছিলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এই শতস্কন্ধ রাবণ বধে কি শিক্ষা নেওয়া যায়, কি উপলব্ধি করা যায়, একটু লক্ষ্য করে দেখুন। প্রভু রামচন্দ্র মুনিবাক্য পালন করার জন্য ভক্ত হলেও শতস্কন্ধ রাবণকে বধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি বধ করতে পারেননি। এখান থেকে এটাই শিক্ষা নেওয়া যায়, স্বয়ং ভগবান কখনোই কোনো ভক্তের কোনো ক্ষতি বা অন্যায় সাধন করতে পারেন না। উনি সদা সর্বদা সর্বক্ষণ ভক্তের মান বাড়ানোর জন্য, ভক্তকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করার জন্য বা ভক্তকে চিরসুখ শান্তি আনন্দের মধ্যে রাখার জন্য উনি সদা তৎপর। উনি কখনোই ভক্তের কোনো ক্ষতি সাধন করতে পারেননি। একমাত্র নারী শক্তির কাছেই, নারী শক্তির দ্বারায়, নারী শক্তির মোহে মুগ্ধ হয়ে যুগে যুগে কালে কালে অসংখ্য ভক্ত তাদের শক্তি, তাদের সাধনা, তাদের জপ তপ ধ্যান জ্ঞান সব কিছুকে হারিয়ে ফেলেছেন। মা সীতা যেমন করে ওহ লঙ্কায় গিয়ে শতস্কন্ধ রাবণকে বধ করেছিলেন, এই মায়ারূপী মোহরূপী যে নারী শক্তি, এই নারী শক্তির কাছেই ভক্ত সমাজ বারে বারে পরাভূত হতে পারে, বারে বারে তাদের ভক্ত আসন থেকে দূরে সরে যেতে পারে। এখান থেকে এই শিক্ষাই নেওয়া যায়। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।